অন্ধ থাকুক পড়া লেখায় আর অন্ধ থাকুকু জাতি আগামীতে দেশি গরুবে সব মুক্তি যোদ্ধা নাতি বন্ধ থাকুকু পড়া লেখায় আর অন্ধ থাকুকু জাতি আগামীতে দেশি গরুবে সব মুক্তি যোদ্ধা নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার ছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না অধিকার যে বাঁচবে যারা তারাই কিছু না দলের যে দেশটা বড় তার যে বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুকানি চড়িয়ে ভাবুন দোহায় একটু আসতে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে কত বাবু গোটা বিয়ে চাকরি পেল পরা রক্ষা করে ললকি হলো দেশের তরে জাতির তরে করছি দাবি দান বন্ধ থাকুক পরা লেখায়া অন্ধ থাকুক জাতি আগামীর দেশ গর্বে সব যত কান্না নি উইকে আমিকে রাতাকার দজকার আমি অধিকার হয়ে गेला